This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নেতা, সুপারস্টার তথা তৃণমূল সাংসদ দেব, তিনি হিয়ারিং এ হাজিরা গেলেন এবং কাগজপত্র দেখিয়ে এলেন। এই যে এত বিদ্রোহ, এত কিছু, তৃণমূল সাংসদও হিয়ারিং।
না, সে তো এটা অসুবিধার কি আছে? আমার সাথে দেবের দেখা হলে আমি জিজ্ঞেস করবো যে কী কী অসুবিধা হয়েছে তার এতে। এই যে একবার গিয়ে কাগজপত্র দেখাতে তার কি কি অসুবিধা হয়েছে, ক টাকা খরচ হয়েছে, এবং সেটা কি তিনি বিয়ার করতে পারেননি? মুখ্যমন্ত্রীর কাছ থেকে বা পার্টি থেকে নিতে হয়েছে বিল করে? আরে একটা এক্সারসাইজ চলছে, দেশের ভোটার কারা, তাদের নাম ভোটার লিস্টে রাখার জন্য। দেব এই রাজ্যে এসেছে হচ্ছে দু হাজার দশ সালে, তার আগে তার বাবা মা ও এবং দেব মহারাষ্ট্রে থাকতো। তো স্বাভাবিক দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার বা তার বাবার নাম এখানে থাকবে না, তো তার জন্য যদি তাকে ডেকে পাঠায়, তো এতে এত চিৎকার চেঁচামেচি করার কি আছে? সে যাবে ইচ্ছে হলে, আর ভোট দেওয়ার ইচ্ছে না হলে যাবে না, সিম্পল ব্যাপার। সে তিনি যখন গেছেন তাহলে ওনার ভোট দেওয়ার ইচ্ছে আছে এবং ভোটে দাঁড়ানোর ইচ্ছে আছে, তো উনি যাবেন, গিয়ে বলেছে বলবেন, চলে আসবেন। তো বিদ্রোহ তো শেষ হয়ে গেল সব। আমরা তো আগেই বলেছি সমস্ত বিদ্রোহ হচ্ছে লোক দেখানো বিদ্রোহ, লোক দেখানো বিদ্রোহ। এবং এদেরকে যদি বিনা ক্যামেরায় জিজ্ঞেস করেন, দেব হোক বা অন্য কেউ হোক বা দেবাংশু হোক, সবাই বলবে না না এইটুকু তো করাই যেতে পারে দেশের জন্য। আপনাকে দেশের একটা কাজের জন্য, এক্সারসাইজের জন্য আপনাকে একদিন যেতে হবে, তো ভোটের সময় কেন যান তাহলে? ওটাও তো টাইম নষ্ট। এইটুকু আমরা করতে পারবো না দেশের জন্য যে একবার গিয়ে ভোটার লিস্টে নামটা আমার আছে, আমাকে কোশ্চেন করেছে, আমি সেই ডাউটটা দূর করে আসবো। আমাকেও তো ডাকতে পারে, আমার স্ত্রীকে ডাকতে পারে, তার নাম অন্য জায়গায় ছিল, যদি ম্যাচ করে যায় তাহলে হয়ে যাবে, আর যদি ম্যাচ না করে ডাকবে, অসুবিধে কী আছে? ধন্যবাদ। আজকে সিঙ্গুরের এই ঐতিহাসিক জমি থেকে, যে জমিতে একসময় টাটার ন্যানো কারখানা হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তী সময়ে সেই টাটার ন্যানো কারখানা স্থানান্তরিত হয় গুজরাটে, এবং তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, যিনি বর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধু নন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয়তম নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদী মহাশয়, তিনি আগামী আঠেরো তারিখ সেই সিঙ্গুরের মাঠেই আসছেন।
এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিগত সতেরো বছর সময় ধরে সিঙ্গুরের মানুষ যারা অনিচ্ছুক ইচ্ছুক দুপক্ষের কথাই বলছি আমরা, বা সাধারণ মানুষ, তারা কিন্তু ধীরে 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 অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে গেছেন। তাদের কথা কিন্তু কেউ শোনেওনি, তাদের কথা কেউ বলেনি। সেই সময় রতন টাটা বলেছিলেন যে আমার মাথায় শুধু বন্দুক ধরা হয়নি, ট্রিগার পর্যন্ত টেপে দেয়া টিপে দেয়া হয়েছে। সেই জন্য আমি গুজরাটের আনন্দে আমার কারখানা আমি নিয়ে যাচ্ছি। এবং এই টাটার মাঠ আর সতেরো বছর আগেকার নরেন্দ্র মোদী, অর্থাৎ তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, এখন সেই নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয়তম নেতা, আবার মেলবন্ধন ঘটতে যাচ্ছে। তখন যে ঘট মেলবন্ধন ছিল সেটা ভার্চুয়াল মোডে বলতে পারি আমরা এখনকার দিনে, কারণ মোদিজি এখানে ছিলেন না, মোদিজি রিসিভিং এন্ডে ছিলেন, অর্থাৎ টাটা চলে গেল, ন্যানো কারখানা চলে গেল, তাকে গ্রহণ করার জন্য মোদিজি দু হাত ভরে তাকে গ্রহণ করে আনন্দের সেই এলাকায় এখন বর্তমানে আপনারা যদি গিয়ে থাকেন বা আপনাদের প্রতিনিধিদের যদি ভিডিও আনতে পারেন, দেখবেন সেখানে অটোমোবাইল হাবে পরিণত হয়েছে। এবার দুটো পক্ষকে তুলনা করা যাক কি হলো। ধরে নিন সিঙ্গুরে আইটিআই আছে, পলিটেকনিক আছে বা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, হুগলি জেলাতে কোথাও না কোথাও আছে, বহু জায়গায় আছে। সেখানকার অটোমোবাইল নিয়ে পাশ করা আমাদের আইটিআই পাশ করা ছেলেটি বা মেয়েটি, বা পলিটেকনিক থেকে আইটিআই অটোমোবাইল পাশ করা হোক, বা পলিটেকনিক থেকে ডিপ্লোমা I automobile করা হোক, বা কোনো বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক অটোমোবাইল করা ছেলে বা মেয়েটি এখন গুজরাটে যান বা গুজরাটে যেতে বাধ্য হয়, তাদেরকে তাদেরকে বাধ্য করা হয়েছে। আর সেই গুজরাটে যদি আইটিআই থেকে পাশ করা একটি অটোমোবাইল ছেলে হয়, সে বাড়ির পাশে আনন্দে চাকরিটা করতে যান, সন্ধেবেলা মা বাবার সাথে দেখা হয়। আর আমাদের ছেলে মেয়েরা যারা গুজরাটে যাচ্ছেন বা অন্য কোথাও যাচ্ছেন, তারা মরার সময় মা বাবার যখন মৃত্যু ঘটে, মা বাবার মুখে জল দেওয়ার পর্যন্ত সময় তাদের হয় না। এটা বাস্তবিক পরিস্থিতি। সতেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এটাই করেছেন এবং সুবিধে পেতে পারত, কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য যাচ্ছে না, পাচ্ছে না। পশ্চিমবঙ্গের প্রায় ষাট একষট্টিখানা প্রজেক্ট শুধুমাত্র জমি না দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের রেলের প্রজেক্ট আটকে আছে। আর তার মধ্যে এই যে এত বাধা, এত বিপত্তি, এত স্পিড ব্রেকার সরকার, তার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী আগামী সতেরোই তারিখ সতেরো জানুয়ারি মালদার পুণ্যভূমিতে পা রাখবেন এবং সেই দিন এর আগে যেটা কেউ করেনি, উত্তরবঙ্গের মানুষকে কেউ সেইভাবে রেল যোগাযোগ ব্যবস্থার কথা ভাবেনি, ভোট ব্যাংক হিসেবে ভেবেছে, সেখান থেকে দুটি বন্দে ভারত স্লিপার ট্রেন আর তার সাথে ছটি অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীর করকমল দ্বারা হবে।
একসাথে ভাবতে পারেন দুটি বন্দে ভারত স্লিপার। এই বন্দে ভারত নিয়ে আমাদেরকে অনেক কথা শুনতে হয়েছে। আমাদের বিরোধীরা বলতেন বন্দে ভারত বড় লোকদের ট্রেন, বড় লোকদের train, A C train. Vande Bharat sleeper মানে সেখানে গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যারা চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তারা সেই সুবিধে অ্যাভেল করতে পারবেন। তার সাথে সাথে ছটি অমৃত ভারত এক্সপ্রেস এবং অন্যান্য ট্রেন মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করবেন। পশ্চিমবঙ্গ এবং আসামের মধ্যে এই বন্দে ভারত স্লিপার এক যুগান্তকারী যোগাযোগ ব্যবস্থা তৈরি করবে। হাওড়া থেকে কামাখ্যার মধ্যে তেরোটি স্টেশনে এই ট্রেনটি দাঁড়াবে। সন্ধে ছটা কুড়ি মিনিটে হাওড়া থেকে ট্রেনটি ছাড়বে। তারপরে হুগলির লোকেরও সুবিধা হবে, যারা মা কামাখ্যার দর্শন করতে চান তারা এই বন্দে ভারত ধরে, বন্দে ভারত স্লিপার ধরে যেতে পারবেন। এবং পরদিন সকাল আটটা কুড়ি মিনিটে কামাখ্যা পৌঁছে যাবে। সকাল সকাল পৌঁছে যাবে, স্নান করে মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করতে পারবেন। এবং অন্যদিকে ছটা পনেরো মিনিটে কামাখ্যা থেকে ছাড়বে। অর্থাৎ আপনি একদিনে এখান থেকে রওনা হলেন, পরের দিন পৌঁছে গেলেন সকালবেলা, পৌঁছে গিয়ে মায়ের পুজো দিয়ে আবার সন্ধেবেলায় ট্রেন ধরে পরের দিন সকালে হাওড়ায় ফিরে আসতে পারবেন। বন্দে ভারত স্লিপার ছাড়াও মাননীয় প্রধানমন্ত্রী মালদা থেকে উদ্বোধন করবেন new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, Alipurduar S M V T Bengaluru express, Alipurduar Mumbai Panvel Amrit Bharat express, Balurghat অর্থাৎ আমার কনস্টিটুয়েন্সি, সেই কনস্টিটুয়েন্সি থেকে সাপ্তাহিক Balurghat S M V T Bengaluru Amrit Bharat express এবং আমার পাশে যে রায়গঞ্জ কনস্টিটুয়েন্সি আছে রাধিকাপুর, যেখান থেকে এক সময় স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী ভোটে জিততেন, সেইখান থেকে Radhikapur S M V T Bengaluru Amrit Bharat express এবং কোনো কোনো ক্ষেত্রে অমৃত ভারত পরিবর্তন হয়ে নর্মাল এলএইচবি ট্রেন যাবে। যতদূর আমার কাছে খবর আছে বালুরঘাট এবং রায়গঞ্জ থেকে এলএইচবি ট্রেন হবে অমৃত ভারতের জায়গায়। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সুফল বাংলার মানুষ পেতে চলেছে। আগামী আঠেরোই জানুয়ারি সিঙ্গুরের মাটিতে আপনাদেরকে আমরা আমি জানিয়েছি আমরা জানিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী পা রাখছেন। সেখানেও এই সিঙ্গুর, যেখানে বুক ফাটা দীর্ঘশ্বাস বাংলার মানুষের, অনেক দিনে সতেরো বছরের বুক ফাটা দীর্ঘশ্বাস আছে, সেখানে নৈরাজ্যের কারণে যেখান থেকে টাটাকে ছেড়ে যেতে হয়েছিল, এখান থেকেও তিনি অর্থাৎ উদ্বোধন করবেন তিনটি অমৃত ভারত এক্সপ্রেস, একটি প্যাসেঞ্জার ট্রেন। হাওড়া থেকে দিল্লি আনন্দবিহার রুটে রুটে একটি অমৃত ভারত এক্সপ্রেস চলায় এর উপকার সিঙ্গুরবাসীও পাবেন। হুগলি তথা পশ্চিমবঙ্গের জন্য এই ট্রেনটি আমার মনে হয় এক যুগান্তকারী পদক্ষেপ। প্রতি বৃহস্পতিবার রাত্রিবেলা এগারোটা দশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে এই এক্সপ্রেস ট্রেন এবং পরদিন ভোরবেলা পাঁচটা পনেরো মিনিটে আনন্দবিহার স্টেশনে আপনি দিল্লিতে পৌঁছে যাবেন। দিল্লিতে যারা চিকিৎসা, ব্যবসা এইসব কাজে যান তাদের জন্য এই ট্রেনে অনেক উপকার হবে। ব্যান্ডেল জংশন বর্ধমান জংশন, দুর্গাপুর এবং আসানসোল, এই সমস্ত লোকেরাও এর উপকার পাবে। এছাড়াও এই ট্রেন ধানবাদ, গয়া এবং মুঘলসরাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় যে জংশন, বারাণসী, লখনৌ, বরেলির মতো বিশেষ গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহরগুলোকে আমাদের কলকাতার সাথে, হাওড়া হুগলির সাথে যুক্ত করবে, এর লাভ পাবেন। সিঙ্গুর থেকে মাননীয় প্রধানমন্ত্রী এছাড়াও উদ্বোধন করবেন মায়াপুর থেকে জয়রামবাটি, দুই ধর্মীয় স্থান। মায়াপুর হচ্ছে বৈষ্ণব তীর্থক্ষেত্র আর জয়রামবাটি আপনারা জানেন ঠাকুরের জন্মস্থান, এবং সেই পর্যন্ত সেখানে আমাদের একটি লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন হবে। কলকাতা সাঁতরাগাছি থেকে তাম্বারাম অমৃত ভারত এক্সপ্রেস, কলকাতা হাওড়া আনন্দবিহার টার্মিনাল অমৃত ভারত এক্সপ্রেস, কলকাতা শিয়ালদা বেনারস অমৃত ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন হবে। এবং মনে রাখবেন, এই অমৃত ভারত ট্রেন হচ্ছে সেই ট্রেন যে ট্রেনের মধ্য দিয়ে কোভিডকালে মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে অন্যান্য রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদেরকে ফেরত এনেছিলেন, গোটা ভারতবর্ষ জুড়ে করেছিলেন। তখন আমাদের বিরোধীরা, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, এই ট্রেনের নাম দিয়েছিলেন করোনা এক্সপ্রেস। অর্থাৎ করোনা রুগীদেরকে, জীবাণুদেরকে মনে হয় মোদিজি নিয়ে আসছেন। এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এমন করেছিল যেন মনে হচ্ছিল পারলে রেলের যে ট্র্যাক থাকে সেই ট্র্যাককে উপড়ে ফেলে দেবেন যাতে এই ট্রেনগুলো আসতে না পারে। যারা সেই ট্রেনকে করোনা এক্সপ্রেস নাম দিয়েছিল, আজকে মোদিজির ছোঁয়ায় সেই করোনা এক্সপ্রেস অমৃত ভারতে পরিণত হয়েছে, অমৃত ভারত স্লিপার। সেই কনসেপ্টটাই অমৃত ভারত স্লিপারে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। অর্থাৎ করোনা থেকে অমৃত, এটা মোদির হাত দিয়ে হতে পারে। সেই নয় সিঙ্গুর, যেখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সিঙ্গুরকে মরুভূমিতে পরিণত করেছেন, শিল্পের মরুভূমিতে পরিণত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই সিঙ্গুর আগামী দিনে পশ্চিমবঙ্গের কাছে শিল্পলক্ষ্মী হবে, শিল্পলক্ষ্মী। এবং এই সিঙ্গুরকে দেখেই, সিঙ্গুরের শিল্পকে দেখেই গোটা পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট আসবে এবং যারা ইনভেস্টার তারা আসবেন, তারা এখানে তাদের ইনভেস্টমেন্ট করবেন।
আসলে ছাড়খাড় করে দিতে চাইছে।
দেখুন, ইলেকশন কমিশন বিজেপি কেন, কোনো রাজনৈতিক দলের কথাতেই চলবে না, সংবিধান অনুসারে চলে, পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুসারে চলে। চন্দ্রিমা ম্যাডাম এটা বলেছেন কি? ওনার তো মনে হয় লয়েরও একটা ডিগ্রি ডিগ্রি আছে বলে শুনেছি, তো উনি কোর্টে যাচ্ছেন না কেন? এত বড় ল লয়ার সব ওদের, আমাদের পাশেই আছেন কল্যাণবাবু, ষাঁড়ের মতো চিৎকার করে উনি নাকি সওয়াল করেন, বিচারকরা নাকি কাঁপে ওনাকে দেখে, এসব গল্প শুনি তো আমরা মাঝে মাঝে লোকসভার অলিন্দে। তো তাদেরকে বলুন না কোর্টে গিয়ে যুক্তি, তথ্য এবং প্রমাণ নিয়ে কোর্টের সামনে গিয়ে দাঁড়াতে। যাচ্ছেন না তো ভয়। একবার কপিল সিব্বলকে পাঠিয়েছিল, কপিল সিব্বলকে কান ধরে কোর্ট আবার বাইরে পাঠিয়ে দিয়েছে। এরপরে আরও কি হয় দেখুন, যেভাবে ইডির কাজে বাধা দিয়েছে মুখ্যমন্ত্রী, ডাকাতি করেছে, এরপরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কোর্ট একটা অ্যাডভার্স রায় দেয়, আমি তো অন্ততপক্ষে অবাক হব না।
বিচারপতি শুক্লা
প্রায় প্রায়
সিঙ্গুরের তৃণমূল নেতারা বলছে যে তারাও শিল্প চেয়েছিল।
চেয়েছিল তারা, তো মুখ্যমন্ত্রী এলে পরে দাবি করতে বলুন শিল্প স্থাপনের জন্য, তাদের মুখ্যমন্ত্রী তো কেন শিল্প করতে পারছেন না? তোলাবাজি করে শিল্প হয়? এখানে কিছু হলেই তো বেচা চলে আসবে সবার আগে বেচার জন্য, যে টাকা দিন, তোলা দিন। তৃণমূলের এ থেকে জেড প্রত্যেকটা নেতা তোলাবাজি করে। এখানে আমাদের কাছে খবর আছে, কেউ মাটির টাকা তোলে, কেউ বালির টাকা তোলে। অবশ্য হুগলিতে বালিরটা বেশি, এই মাটিরটা বেশি চলে, বেশি টাকা তোলা হয়। সব তো এই করে বেড়াচ্ছে। এইভাবে শিল্প হয় না। কীভাবে শিল্প হয় একবার আমাদের সাথে, আমাদের এই নেতাদের সাথে উত্তরপ্রদেশে গিয়ে দেখতে বলুন যোগীজির রাজত্ব কেমন চলছে, সেখানে ডিফেন্স করিডর তৈরি হচ্ছে, তাহলে শিখতে পারবেন।
দাদা, আপনারা কি জমি অধিগ্রহণ করবেন? কারণ এই জমি সুপ্রিম কোর্টের রায়ের পর তো কৃষকদের হাতে চলে গেছে, এবং যে জাজমেন্ট দিয়েছিল সুপ্রিম কোর্ট বলেছিল যে জমি অধিগ্রহণ হয়েছে প্রাইভেট ইন্ডাস্ট্রির জন্য, সেটাই অবৈধ।
দেখুন, প্রথম কথা হচ্ছে সাধারণ মানুষের কাছে আমরা বোঝাবো প্রথমে যে শিল্পটা কতটা প্রয়োজন। আর আমার মনে হয় অ্যাটলিস্ট সিঙ্গুরের ক্ষেত্রে আর সেটা বোঝানোর বেশি বোঝানোরও প্রয়োজন হবে না, কারণ মানুষ অলরেডি বুঝে গেছে। আমরা যাদের কাছেই গেছি, সাংবাদিকরা যাদের কাছে গেছেন, সবার এই একটাই বক্তব্য, ভাটা নয় টাটা চাই। অর্থাৎ টাটা মানে হচ্ছে শিল্প, শিল্পের প্রতীক। তো এখানে বোঝানোরও দরকার নেই, মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে জমি দেবে, মানুষ রাজি আছে জমি দেওয়ার জন্য। মানুষ জমি দিয়ে শিল্প না হলে তার ঘরে শিক্ষিত বেকার ছেলে বা মেয়েটি যাবে কোথায়? কতজন টোটো চালাবে, কতজন ঘুগনি বিক্রি করবে? সবাই যদি ঘুগনি বিক্রি করে ঘুগনিটা খাবে কে? পিসি আর ভাইপো?
কিন্তু গ্রামের মানুষ তো এই প্রশ্নটাও তুলছে যে সেই সময় রাজনাথ সিং, আপনাদের যিনি নেতা বিজেপির, তারাও এসেছিলেন, মমতা ব্যানার্জি।
আমি তার উত্তর আগেও দিয়েছি, আবার রিপিট করছি। তখন আমরা এনডিএর পার্ট ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু এই রাজ্যে এনডিএকে লিড করতেন, ওনার আন্দোলনের শুরুর দিকে ভারতবর্ষের কোনো ভারতীয় জনতা পার্টির কোনো কেন্দ্রীয় নেতৃত্ব আসেননি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ হয়ে যাওয়ার দিকে গেছিলেন, সহকর্মী হিসেবে আমাদের তৎকালীন সর্বভারতীয় সভাপতি এসেছিলেন। এটা আমরা যে কোনো রাজনীতির ক্ষেত্রে সৌজন্যতাবোধ, আর আমাদের যদি এনডিএর গঠবন্ধন হয় তাহলে তো অবশ্যই সেখানে আমরা যাব। কিন্তু যদি বিজেপির নীতি দেখেন, সেই সময় তো বিজেপির রাজ্যেই টাটা গেছে, নরেন্দ্র মোদীর কাছে গেছে, আমরা তো দু হাত তুলে তাকে সানন্দে গ্রহণ করেছি। তো বিজেপি পারে শিল্পায়ন করতে, আমরা বিভিন্ন রাজ্যে করে দেখিয়েছি। এই টাটা বর্তমানে শ্মশানভূমি মরুদ্যা মরুভূমিতে পরিণত হয়েছে। আপনি আনন্দে যান, যেখানে টাটার ফ্যাক্টরি সে সময় নরেন্দ্র মোদী নিয়ে গেছিলেন, তা বর্তমানে ন্যানো কারখানা আছে, বা বরঞ্চ ন্যানোর থেকে অন্যান্য কোম্পানিগুলোর কারখানা অনেক বড় হয়ে গেছে, সেটা বর্তমানে একটি হাবে পরিণত হয়েছে, অটোমোবাইল হাবে পরিণত হয়েছে। আমি কিছুদিন আগে ইউরোপের একটি দেশে গেছিলাম, স্লোভাকিয়াতে। সেখানে নিত্রাতে জাগুয়ার কোম্পানি আছে, ওই জাগুয়ার ডিফেন্ডার সেখানে তৈরি হয়, খুব দামি গাড়ি। তারা তাদের ভারতবর্ষের প্রথম ইউনিট তৈরি করছে কোথায়? যেখানে বিজেপি আছে, মহারাষ্ট্রে।
ওই নিত্রায়তের একটা কোম্পানি থাকবে, মানে তাদের ইউনিট থাকবে, এখানেও তারা একটা ইউনিট তৈরি করছে। পশ্চিমবঙ্গে কিন্তু আসছে না। স্যামসাং ইউনিট তৈরি করছে উত্তরপ্রদেশে। তো স্বাভাবিকভাবে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত শিল্পপতিরা তারা বিনিয়োগ করতে আগ্রহী এবং এই বিনিয়োগ আমরা আনতে চাই। ভারতীয় জনতা পার্টির নীতি নীতি স্পষ্ট, আমরা মানুষকে শিল্পের প্রয়োজনীয়তা বোঝাবো, মানুষ বুঝবে আমাদের বিশ্বাস, এবং তারপরে আমরা শিল্প এখানে আনবো। শিল্পপতি এবং বিনিয়োগকারী যারা আছেন তাদের সাথে কথা বলে, তাদেরকে আবেদন করে, ল অ্যান্ড অর্ডার ঠিক করে, আর সব থেকে বড় কথা তোলাবাজি বন্ধ করে। বিজেপির কোনো নেতাও যদি শিল্প যখন তৈরি হবে সে সময় তোলাবাজি করতে চায়, আমি আজকে এই গ্যারান্টি দিচ্ছি সেদিন তার ঠাঁই শ্রীঘরে অর্থাৎ জেলের ভেতরে হবে।
সুকান্তদা, তামান্নার না, এই যে কালিয়াগঞ্জের যে বোমা বাচ্চাটি যে মারা গেল কালীগঞ্জ।
কালীগঞ্জ, কালীগঞ্জের সেই বাচ্চা মেয়েটি, যে মেয়েটি ছবি আঁকতে ভালোবাসত, যে মেয়েটি দেশ সেবার কথা বলতো, সেই মেয়েটি সেদিন তৃণমূল কংগ্রেসের উল্লাসের জন্য তার জীবন গেছে। এবার তৃণমূল কংগ্রেস যেন তেন প্রকারেণ চেষ্টা করছে ওই পরিবারটিকে নিজেদের কবজায় নেবার জন্য। সেই কবজায় নেবার জন্য যদি মৃত্যুও হতে পারে, তো ওই এলাকায় বলেছে, আমি যখন গেছিলাম আশেপাশের সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত মানুষ, সংখ্যালঘু গ্রাম, মুসলিম গ্রাম, তারা বলেছিল যে দাদা এই বাড়িগুলোতে যান, তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি বা গুন্ডাদের বাড়ি, তাদের প্রত্যেকের বাড়িতে ভর্তি হচ্ছে বন্দুক, সকেট, এসব নিয়ে ভর্তি। এইভাবে আজকে বা আগামীকালে যদি দেখা যায় যে তমান্নার মা বোম পড়ে মারা গেছে, আমি অন্ততপক্ষে অবাক হব না। রাজ্য সরকারের উচিত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া, কারা হুমকি দিচ্ছে তাদেরকে পুলিশের উচিত গ্রেপ্তার করা এবং বাচ্চা মেয়েটির মা এবং পরিবারের সুরক্ষার ব্যবস্থা করা।
দাদা, গতকাল বাঁকুড়ায় তিন চার হাজার ফর্ম সেভেন একটি গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে, পাঁচজনকে সেই গাড়ি থেকে ধরা হয়।
দাদা দাদা বলছি
তৃণমূল সেইটা নিয়ে অভিযোগ করছে যে এইভাবে ফর্ম সেভেন ফিল আপ করা ফর্ম সেভেন লোপাট করে দেওয়া হচ্ছে।
না না, এটা আমি বুঝতে পারছি না, এতে বেআইনি কোনটা সেটা তো বলুন। বিজেপির বুথ সভাপতিদের কাছ থেকে, বিএলএ টুদের কাছ থেকে ফর্ম এসেছে, সব বিএলএ টু এসে তো ফর্ম জমা করতে পারবে না, এত লোককে কীভাবে আমরা নিয়ে যাব? সেই সমস্ত ফর্মগুলোকে জমা করে যদি কেউ নিয়ে যায়, পাঁচজন চারজন মিলে নিয়ে যায়, তাতে অপরাধের কি আছে?
না, তৃণমূল অভিযোগ করছে যে এত ডিটেল আপনারা পেলেন কি করে? তৃণমূল তো এত ডিটেল পাচ্ছে না।
তৃণমূলের পায়ে যোগ্যতা নেই, টুয়েলভ পাস নেতা কোথা থেকে পাবে? আমাদের যোগ্যতা আছে। একজন ফেক পিএইচডিধারী ওদের নেতা আর একজন টুয়েলভ পাস নেতা কোথা থেকে পারবে? আমাদের এআই আছে, আমরা নিজেরা পারবো না? আমরা করতে পারি।
দাদা বলছি বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার চলছে, এই নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো রকম কথা বলছে?
তৃণমূল হিন্দুদের পক্ষে নই, সেই জন্য বলছে না। তৃণমূল চায় যে পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্টের বেশি মুসলমান হয়ে যাক, তাহলে পরে ভোটে টিকে থাকবো দু চার বছর, সেই জন্য করছে না। খুব সিম্পল। ধন্যবাদ।
একসময় বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
ওখান থেকে লোক নিয়ে আসছেন ভোটের জন্য, একদম বিজেপিকে বলেছে।
ওনাকে বলুন না অভিযোগের সাথে একটু কাগজ দেখাতে। কাগজ দেখাবো না, এটা চলবে না, প্রমাণ দেখাতে হবে। আরে উকিল মানুষ উনি, অ্যাডভোকেট, ল দেখে পড়েননি উনি, প্রমাণ দেখাতে হয় সব কিছুতে। জাজকে ওরকম যদি মুখে গিয়ে বলেন তো বলুন জাজকে গিয়ে শুনবে? হাওয়া গরম করার চেষ্টা করছে, খেলবো না খেলবো না করার চেষ্টা করছে, তার কারণ বুঝতে পেরেছেন এবার কিন্তু খেলা হবে এবং তৃণমূল হারবে।
দাদা, একসময় বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরে শিল্প চেয়েছিলেন এবং তিনি টাটাকেও নিয়ে এসেছিলেন, কিন্তু সিঙ্গুরে কি পারবেন আপনারা ফের টাটাকে আনতে?
একদম পারবো। বুদ্ধদেব ভট্টাচার্য কেন পারেননি সেটাকে বুঝুন। বুদ্ধদেব ভট্টাচার্য তার প্রকৃতির বাইরে গিয়ে কাজ করতে গেছিলেন, তার মানে তার পার্টির প্রকৃতির বাইরে গিয়ে। যে পার্টি তিরিশ বছর ধরে স্লোগান দিয়ে এসছে, টাটার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, বিড়লার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, লাল ফিতে দিয়ে একের পর এক ফ্যাক্টরি, যাদবপুরের সুলেখা থেকে শুরু করে সব চপট করে দিয়েছে। সে যদি বলে আমি শিল্প করব, তাহলে কুকুরকে ঘি খাওয়ানোর মতো হবে। তাই হয়েছে। আমরা তো ওরকম বলি না। আমরা এই নীতিতে বিশ্বাস করি যে শ্রমিক এবং মালিকের মধ্যে সৌহার্দ্যমূলক পরিবারের মতো রিলেশন হওয়া দরকার। কেউ শ্রেণী শত্রু নয়। বামফ্রন্ট মনে করে, সিপিএম মনে করে শ্রেণী শত্রু, মানে শ্রমিকের শত্রু মালিক, মালিকের শত্রু শ্রমিক। আমরা মনে করি না। আমরা মনে করি মালিকের বন্ধু শ্রমিক, শ্রমিকের বন্ধু মালিক। আমাদের আর ওদের দৃষ্টি দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে, এই জন্যই ওরা পারেনি, আমরা পেরেছি, পারছি, আগামী দিনেও পারবো। ধন্যবাদ।
মানুষকে ডাকা হচ্ছে এবং মানুষ অনেকেই মনে করছে যে যেহেতু আপনারা বলেছিলেন এক কোটির বেশি নাম বাদ যাবে, কোথাও গেলে নির্বাচন কমিশন সেই টার্গেট পূরণ করতেই এইভাবে হয়রানি করছে।
মানুষের কথা মনে হচ্ছে না, তা তৃণমূলপন্থী লোকেদের মনে হচ্ছে, আপনার মতো লোকেদের মনে হচ্ছে। মানুষ সব জানে, কাদেরকে ডাকা হচ্ছে, কেন ডাকা হচ্ছে, সবাই জানে। এক কোটি পূরণ করার দরকার নেই, এসআইআর একটা নাম বাদ না গেলেও বিজেপি জিতবে এবার। আমি বলছি তো, বিজেপি একটা নামও যদি বাদ না যায় এসআইআর, তাও বিজেপি জিতবে। কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা, সবার আগে বুঝুন, এই দেশের ভোটার লিস্টে যদি অন্য দেশের লোকেদের নাম ঢুকে থাকে, আগামী দিনে চরম বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সাথে বাংলাদেশের দীপু দাসের যা হয়েছিল আপনার সাথে তাই হবে। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসের সাথে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আপনার হুগলির মানুষের সাথে হবে, আপনার সিঙ্গুরের মানুষের সাথে হবে। এটা হতে পারে না, কারণ এই পশ্চিমবঙ্গ তৈরির একটা উদ্দেশ্য ছিল, নাহলে তো পশ্চিমবঙ্গ তো থাকতোই না। পুরো বঙ্গ যাওয়ার কথা ছিল পাকিস্তানে, পশ্চিমবঙ্গ তৈরি হলো কেন? দরকারই ছিল না। তাহলে এটা তৈরি হয়েছিল হচ্ছে হিন্দু বাঙালির হোমল্যান্ড হিসেবে। সেখানে যদি হিন্দু বাঙালি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গ থাকার কি? দিয়ে দিন পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে।